কোনো রাশিতে একই উৎপাদক যতবার গুণের আকারে থাকে তাকে ওই উৎপাদকের সূচক বলে, আর উৎপাদকটিকে ভিত্তি বা নিধান বলে। দেখো, আমি একটা সংখ্যা লিখি, যেমন 2 গুণিতক 2 গুণিতক 2 সমান আমরা জানি 2-এর মাথায় আমরা 3 বসাই, অর্থাৎ 2-এর 3 ঘাত, তাই তো? এখানে এই 3টা হচ্ছে সূচক আর এই 2টা হচ্ছে ভিত্তি বা নিধান। ওকে, তাহলে সূচক কোনটা? এই পাওয়ার যাকে আমরা বলি, ঘাত যাকে বলি, তারই আর এক নাম হচ্ছে সূচক। ওকে, আমাদের অঙ্ক হচ্ছে এই সূচককে নিয়েই, তাই তো? ধরো আমি লিখলাম x into x into x, ধরো আমি এখানে 6টা এক্স মানে এক্সের উৎপাদক 6টা লিখেছি, এবং তাহলে তার ঘাত কত হবে? 6, অর্থাৎ সূচক কত? x6। তাহলে এখানে সূচক x6, এই 6টা হচ্ছে সূচক আর এক্সটা হচ্ছে নিধান বা ভিত্তি। বোঝা গেল? তাহলে সূচক কোন জিনিসটা আমরা বুঝলাম, আর নিধান বা ভিত্তি, এই উৎপাদকটাকেই নিধান বা ভিত্তি বলে, সেটাও আমরা বুঝলাম, তাই তো? ঠিক আছে, আমি প্রথমেই বলছিলাম যে কোনো রাশিতে একটা উৎপাদককে যতবার গুণের আকারে লেখা হয় সেটাই তার সূচক, সেই উৎপাদকের সেটাই সূচক। তাহলে আমরা এখানে 6বার গুণের আকারে লিখেছি, তাই 6টাই হচ্ছে ওর সূচক। আর উৎপাদকটা আমি বলছিলাম নিধান বা ভিত্তি, তাহলে এটা নিধান বা ভিত্তি, এখানে এটা নিধান বা ভিত্তি এবং এটা সূচক, বোঝা গেল? আচ্ছা, যদি সংখ্যাটা এরকম হতো 2x6, তাহলে কি হতো? দেখো, এই 6টা তো আমরা জেনে গেছি সূচক, এক্সটা আমরা জানি যে নিধান, আর এই দুইটা এটা কি না আমরা জানি সংখ্যা সহগ বা সহগ, তাই তো? তাহলে এক্স নিধানের সূচক 6, সহগ 2। ওকে, বোঝা গেল? দেখো, এই সূচক যাকে নিয়ে আমরা আলোচনা করছি সেই সূচক ধনাত্মক হতে পারে, ঋণাত্মকও হতে পারে, ধনাত্মক ভগ্নাংশ হতে পারে, ঋণাত্মক ভগ্নাংশ হতে পারে, এমনকি মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা তাও হতে পারে। ওকে, তা এই সূচকের আমরা অঙ্ক করতে গেলে আমাদের যে প্রাথমিক সূত্রগুলো আমাদের প্রয়োজন হবে সেই সূত্রগুলো নিয়ে একটু চলো আলোচনা করে নিই। দেখো, আমরা এখানে সূত্রে x চল দিয়ে আমরা সূত্রগুলোকে লিখছি। তা এই এক্স চল আমরা ধরে নিচ্ছি এক্স একটা বাস্তব সংখ্যা, যে কোনো বাস্তব সংখ্যা শূন্য ছাড়া, ওকে, শূন্য ছাড়া এক্স একটা বাস্তব সংখ্যা। যদি এরকম হয় তাহলে এক্স এক্স ধরো এক্সের পাওয়ার এম এন, দুটো আলাদা আলাদা পাওয়ার আছে, অর্থাৎ আলাদা আলাদা সূচক আছে তাদের মাথায়, ঠিক আছে, ঘাত আলাদা আলাদা। তাহলে এদের গুণফল কি হবে, তাই তো? এখানে এম আর এন হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, মাথায় রেখো। তাহলে এক্স আমি কি বললাম, শূন্য ছাড়া বাস্তব সংখ্যা, আর এম এন হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, ঠিক আছে। এই ধরে আমরা তাহলে এর মান কি পাবো না, দেখো এক্স এম প্লাস এন, এটা একদম মূল ভিত্তি আমাদের সূচকের, ঠিক আছে। এবারে দেখো এটাই আমরা কিন্তু অনেক আগে করেছিলাম, দেখো মনে করে দেখো, যখন আমরা বীজগণিতে গুণ শিখেছিলাম বা পাটিগণিতেই ঘাত দিয়ে অঙ্কে গুণ শিখেছিলাম, অর্থাৎ ধরো যদি এরকম থাকে দুইয়ের মাথায় 3 গুণিতক দুইয়ের মাথায় 4, আমরা কি করতাম, তিনটে দুইয়ের গুণ করতাম আর চারটে দুইয়ের গুণ করতাম, তারপর টোটাল দুইয়ের গুণ করতাম, তাই তো? এখানে আমাদের অঙ্কটা কত সহজ হয়ে গেল। দেখো আমরা কি করব না, আমাদের এখানে সূত্রে কি বলা হচ্ছে না, পাওয়ার দুটোকে যোগ করে দাও, তার মানে দুইয়ের মাথায় 3 আর 4 দুটোকে যোগ করে দিলাম, তাহলে দুইয়ের মাথায় হয়ে গেল কত, 7। ওকে, হয়ে গেল। এবার যদি আমাদেরকে গুণফল আকারে বার করতে পারে তখন আমরা 7টা 2 গুণ করবো তখন। ক্লিয়ার, বোঝা গেল? এবারে দেখো এখানে কিন্তু তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, এই যে উৎপাদক অর্থাৎ চলটা যেন সমান হয়, এখানে যেমন আমরা এক্স দেখতে পাচ্ছি, ঠিক সেরকম এখানে 2, অর্থাৎ সংখ্যাগুলো একই হলে তবেই কিন্তু সূচকের মাথা জুড়বে। দেখো যোগ হবে, যেমন আমি তোমায় বলি, ধরো যদি থাকতো 2, দুইয়ের মাথায় 3 আর তিনের মাথায় ধরো 4, তাহলে কত হতো? তাহলে কিন্তু আমরা এদের মাথা যোগ করতে পারতাম না, অর্থাৎ সূচকগুলো যোগ হতো না, ঘাতটা যোগ হতো না। বোঝা গেল? এখানে কিন্তু এইভাবে হবে না, ঠিক আছে? যে আমি এখানে কিভাবে আমি গুণফলটা বার করতে পারি, নয় এটাই রেখে দেবো, আর না হলে এক করতে পারি তিনটে দুইয়ের গুণ আর চারটে তিনের গুণ করব আলাদা আলাদা, এবং তারপর সেই দুটো গুণফলের টোটাল একটা গুণ করব, সেই দুটো গুণফলকে আবার গুণ করব, এবং যেটা শেষ পর্যন্ত গুণফল হবে সেটা আমাদের উত্তর হবে। বোঝা গেল? তাহলে আমাদের মাথায় রাখতে হবে। বা যদি এরকম হতো যে ধরো চল দুটো আলাদা, ধরো এক্স, এক্সের পাওয়ার ধরো 3 গুণিতক ওয়াইয়ের পাওয়ার 4, আমরা কিন্তু সেখানেও এক্স ওয়াইকে প্যাক্ট করে দিয়ে 3 + 4 করতে পারতাম না। অর্থাৎ চল দুটো আলাদা হলে কখনোই আমরা পাওয়ারটা যোগ করতে পারবো না, এটা কিন্তু মাথায় রেখো। বোঝা গেল? তাহলে আমরা একই চল হলে, অর্থাৎ একই নিধান হলে, একই ভিত্তি হলে তাদের সূচক কিন্তু যোগ হয় গুণের ক্ষেত্রে, ঠিক আছে? বোঝা গেল? এরপর আমরা আসব ধরো দ্বিতীয় যে সূত্র, আরেকটা প্রাথমিক সূত্রের মধ্যে যাই। দেখো আমরা এটা দেখলাম গুণের ক্ষেত্রে, যদি ভাগ হতো তাহলে কি হতো? ধরো আমরা এক্স এম পাওয়ার ভাজিতক এক্স পাওয়ার এন ধরলাম এটার ক্ষেত্রে। ওকে, এটার ক্ষেত্রে কি হতো না, আমরা জানি ভাগেতে পাওয়ার বিয়োগ হয়, এটা আমরা যখন ভাগ শিখেছি তখন শিখেছি, তাই এখানেও একই নিয়ম থাকবে, ঘাবড়াবার কিছু নেই। X M minus N. Okay, মাথায় রেখো এখানে কিন্তু সব সময় শর্ত হচ্ছে কি এম এন এর চেয়ে বড়, এম কিন্তু বড়, এম এন এর থেকে বড়, তাহলে ভাগ হবে। এখানেও একই চল বা আমাদের এখানে যে নিধানগুলো আছে নিধান যেন এক হয়, নিধান আলাদা হলে কিন্তু বিয়োগ হবে না, এগুলো মাথায় রেখো, ঠিক আছে? তাহলে এক্স পাওয়ার এম ভাজিত এক্স পাওয়ার এন হলে এক্স এম মাইনাস এন হয়। ওকে, এবারে শর্ত হচ্ছে কি এম এন এর চেয়ে বড় হতে হবে। এবার ধরো এম এন এর চেয়ে বড় হলো না, তখন কি করব আমরা? অর্থাৎ যদি এন বড় হয় এম ছোট হয়, তাহলে ধরো আমাদেরকে দেওয়া আছে এরকম যে এন, যেখানে বড়কে না এন বড় এম ছোট, তখন আমরা কি করব? এক্স এন মাইনাস এম করব, 1 by x n minus m। অর্থাৎ এক্ষেত্রে কি হবে, এন বড় এম এর চেয়ে, যদি এরকম হয়, বোঝা গেল এটা বড় এটার চেয়ে, তখন আমরা ভাগের ক্ষেত্রে এটা সমান এটা লিখব। ক্লিয়ার? বোঝা গেল? আচ্ছা, ধরো আমি আরেকটা সূত্রে যাই, যদি এরকম থাকে, ধরো এক্স পাওয়ার এম আর বাইরে এন আছে, তখন এটা সমান কি হবে? এটা সমান x power m into n, অর্থাৎ এই দুটো পাওয়ার গুণ হয়ে যাবে। আমি একটা সংখ্যা দিয়ে তোমাদের দেখাই, ধরো 3, মাথায় 2 আছে আর বাইরে 4 আছে, তাহলে কি হবে? তখন আমরা কি করব, 3 2 ইন্টু 4, অর্থাৎ 3-এর পাওয়ার 8 হবে। বোঝা গেল? অর্থাৎ সূত্রটা বোঝা গেল, এম এন গুণ হয়ে এম ইন্টু এন বা এক্স এম এন, এটা ভাবতে পারো। ওকে, অঙ্কের ক্ষেত্রে এভাবে আসবে, যদি আসে বসিয়ে দিলেন, আর যদি কোনো চল দিয়ে আসে অনির্দিষ্ট সংখ্যা দিয়ে তাহলে ওই একই, এই পাওয়ার দুটো, এখানে যদি এটা এক্স হতো পাওয়ার 2 বাইরে 4, তাহলে আমরা এক্স 8 করতাম। ওকে, বোঝা গেল। এবারে ধরো এটাও একটা সূত্র গেল। আমরা আবার ভাবো, ধরো এরকম হলো যে এক্স, আচ্ছা আরেকটা চলকে আনলাম ওয়াই, এটাও একটা সূত্র এক্স ওয়াই। আচ্ছা ওয়াইটাও কিন্তু এখানে একই, অর্থাৎ ওয়াইও শূন্য ছাড়া বাস্তব সংখ্যা, এটা মাথায় রেখো, ঠিক আছে, যদি হয়, এবং তাদের পাওয়ার ধরো বাইরে M whole M, X Y whole M, ঠিক আছে, অর্থাৎ তখন আমরা এই দুজনকে আমাদের মাথায় রাখতে হবে এক্সের পাওয়ার এম আবার ওয়াই এর পাওয়ারও এম, ঠিক আছে, X M Y M. Okay, বোঝা গেল, এটাও একটা সূত্র, ঠিক আছে। তাহলে আমরা যদি কোনো সংখ্যা আমাদের সংখ্যা দিয়ে আমাদেরকে দেয়, ধরো আমরা যদি ভাবি এটা তো গেল চল দিয়ে, আমরা যদি এরকম দেয় আমাদেরকে 2 গুণিতক 3 আর বাইরে ধরো 5, তখন আমরা কি ভাববো যে অবশ্যই 2-এর মাথাও 5টা আছে, 3-এর মাথাও 5 আছে, বোঝা গেল, ঠিক আছে। তারপর আমরা এটাকে কি করতে পারবো, গুণ করে বার করতে পারবো। মানে আমাদের যদি এরকমভাবে ভাঙার প্রয়োজন কোথাও হয় তাহলে আমরা এইভাবে ভেঙে নিতে পারবো, ঠিক আছে। তুমি এখানে ভেতরেও 2 3কে গুণ করতে পারো, এটা তো সিম্পল ব্যাপার আমরা জানি, কিন্তু আমরা এভাবেও করতে পারবো। ক্লিয়ার, বোঝা গেল। আমরা তাহলে এখানেই বেশ কয়েকটা সূত্র পেয়ে গেলাম। এবারে ধরো যদি এইটা গুণের আকারে ছিল, এটা যদি ভাগের আকারে হয়, অর্থাৎ এক্স বাই ওয়াই বাইরে এম, তাহলেও একই হবে, অর্থাৎ এক্সের পাওয়ারও এম হবে আর ওয়াই এর পাওয়ারও এম হবে, শুধু এটা ভাগে আছে তাই ভাগের আকারে বাইরে বসাবো, বোঝা গেল, একদম গুণের মতোই হলো, ঠিক আছে। আবার ধরো এবারে আমরা দেখছি যে পাওয়ার আছে যেগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা আমরা দেখলাম। আচ্ছা যদি পাওয়ার কখনো 0 হয় তখন আমরা কি করব? ধরো 0 হলো, ধরো এক্সের পাওয়ার 0, ঠিক আছে, তখন তাহলে আমরা কি করব? দেখো যে কোনো সংখ্যার পাওয়ার 0 মানে এক্সের পাওয়ার 0 মানে তার ক্ষমতা হচ্ছে 1, মানে একের সমান, অর্থাৎ 1, ঠিক আছে। ধরো তোমাকে যত বড় সংখ্যাই দিক, যদি দেখো এটা ভালো করে মাথায় রাখো, ধরো এক্স দিয়েছে, এক্স 0 দিয়েছে, এক্স 2, এক্স 3 ইত্যাদি ইত্যাদি দিয়েই গেছে। দেখো শুধু এক্স কোথাও থাকা মানে কিন্তু কিছু নেই মানে 1 আছে, 1, এইটার মানে হচ্ছে এক্সের পাওয়ার 1, কিছু পাওয়ার নেই মানে 1। কিন্তু যখন কিছু নেই মানে কখনো ভাববে না শূন্য, কিছু নেই মানে 1, আর শূন্য হলে কিন্তু দেওয়া থাকবে, শূন্য হলে কিন্তু দেওয়া থাকবে, এই ভুলটা করো না। এক্সের পাওয়ার কিছু নেই মানে 1, ঠিক আছে। আমরা যেমন ধরো এক্স লিখলাম, সহগ কিছু নেই মানে কি ধরে নিই 1, ঠিক একইভাবে ঘাত কিছু নেই মানে আমরা ধরে নিই 1, ঠিক আছে, সহগ 1 আর ঘাতও 1, ঠিক আছে। সেরকম শূন্য ভেবো না, কিন্তু শূন্য যদি হয়, পাওয়ার যদি শূন্য হয় তাহলে অবশ্যই দেওয়া থাকবে সেখানে, ঠিক আছে। এবং এক্স জিরোর পাওয়ার সবসময় 1 হয়, এক্স জিরো মানে 1। অর্থাৎ ধরো তোমাকে একটা সংখ্যা দেওয়া হয়েছে 5, 5-এর মাথায় 0 দেওয়া আছে, তুমি জানবে সেটা 1, বোঝা গেল। 5-এর জায়গায় যদি 500 দেয় সেও 1, 105 তার মাথায় 0 থাকছে সেটাও 1, ঠিক আছে। অর্থাৎ কোনো সংখ্যার পাওয়ার মাথায় অর্থাৎ সূচক যদি 0 হয় তাহলে সেটা 1 হয়, ঠিক আছে, তার মান হয় 1, ক্লিয়ার, সে যত বড় সংখ্যাই হোক, ঠিক আছে। এটাও একটা সূত্র, অর্থাৎ এক্স জিরো সমান 1, বোঝা গেল। এবারে আমরা দেখলাম, দেখো প্লাস দেখলাম, অর্থাৎ ধনাত্মক যে পাওয়ার দেখলাম। আচ্ছা, আমরা দেখলাম 0 যদি পাওয়ার হয় কি হবে সেটা দেখলাম। আচ্ছা, এবারে আমরা দেখি যে যদি ঋণাত্মক পাওয়ার হয়, অর্থাৎ এক্সের পাওয়ার মাইনাস এন, মানে যা ইচ্ছা মাইনাস কিছু একটা সংখ্যা, এন মানে যে কোনো একটা সংখ্যা, ঠিক আছে, তাহলে কি হবে? তখন হবে 1 বাই এক্স এন, ভালো করে বোঝো, ঠিক আছে, 1 বাই এক্স এন। অর্থাৎ ধরো কোনো একটা সংখ্যা যার পাওয়ার ধরো আছে 5, তার পাওয়ার হয়তো -2 আছে, তাহলে আমরা কি লিখব না 1 বাই 5 স্কোয়ার। দেখো সেটাই বলেছি, ঠিক আছে। এক্স টু the পাওয়ার যদি মাইনাস এন হয় তাহলে 1 বাই এক্স এন হবে, বোঝা গেল। তাহলে আমরা এইভাবে মাইনাস পাওয়ারের ট্রিটমেন্ট এইভাবে করতে পারবো, 0 হলে তার ট্রিটমেন্ট এইভাবে করতে পারবো, দেখছি। তারপর আবার দেখলাম যে প্লাস বা এই যে এম এন যেখানে ধনাত্মক পূর্ণ সংখ্যা দেখলাম সেটা করতে পারবো। এরকম বেশ কিছু এই প্রাথমিক যেসব সূত্রগুলো আছে এই সব সূত্রগুলো দিয়ে আমরা এরকম সূচকের অঙ্ক করতে গেলে আমাদের এই সব প্রাথমিক সূত্রগুলো আমাদের কাজে লাগবে, বোঝা গেল। এছাড়াও আমরা আরও কিছু সূত্র আস্তে আস্তে যখন অঙ্ক করতে থাকবো তখন কিন্তু এরকমভাবে পেতে থাকবো। আবার দেখো এইটাকেই যদি আমরা পাওয়ারটাকে আবার এইটাকে আমরা অন্যভাবে ভাবতে পারতাম। ধরো আমরা যদি এটাকে ভাবি যে এক্স মাইনাস এন আছে, তো আমরা যদি এটাকে এভাবেও ভাবতে পারতাম, ধরো আমরা প্রয়োজন যদি হয় অঙ্কে, ঠিক আছে, তাহলে তোমরা এভাবেও লিখতে পারো যে এটাকে এভাবে নিতে পারো, ঠিক এখানে যেটা আমরা করলাম, ঠিক আছে, এই সূত্রর মতো করে যে আমরা মাইনাস এন মানে কি 1 মাইনাস 1 ইন্টু এন এরকম হতে পারে, বা 1 ইন্টু মাইনাস এন, যাই হোক আমরা ধরে নিলাম মাইনাস 1 ইন্টু এন আছে, তাহলে মাইনাস ওয়ানটাকে ভেতরে নিয়ে চলে এলাম আর এনটাকে বাইরে নিয়ে চলে গেলাম, তার মানেই তো এই দুটোকে গুণ করলেই যে পেয়েছি আমরা, গুণ করে এখানে আসছে, তাহলে আমরা এইভাবে আসতে পারি। বোঝা গেল? তাহলে আমরা এটা থেকে এটাও করতে পারি।